Cumilla Board দুই হাজার বিশ সালে এই এমসিকিউটা এসেছিল। কি বলেছে এখানে? X belongs to N, যেন এক্স মৌলিক সংখ্যা এবং x less than or equal five সেটটি তালিকা পদ্ধতি নিচের কোনটি? এখানে মৌলিক সংখ্যা এবং এই লেস দেন অর ইকুয়াল বিষয়টা বুঝলেই এই এমসিকিউটা পারা যাবে। আশা করি তোমরা মৌলিক সংখ্যা চিনো। তারপরে সংক্ষেপে আমি একটু আলোচনা করি, সেটা হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কেননা কেবলমাত্র দুইটি গুণনীয়ক আছে, যেমন দুইকে দুই এবং এক ছাড়া ভাগ করলে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য কিন্তু হয় না। সাতকে এক এবং সাত ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না। অর্থাৎ সাতের মাত্র দুইটি গুণনীয়ক এক সাত, এগারোর মাত্র দুইটি গুণনীয়ক এক এবং এগারো। তাহলে এই দুইটার বেশি গুণনীয়ক যদি থাকে তাহলে সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তো যাই হোক, মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা দারুণ একটা পদ্ধতি আমার এই চ্যানেলে আছে। সে ভিডিওর লিঙ্ক এই শর্টসের রিলেটেড শর্টস দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিবে। আর লেস দেন অর ইকুয়াল মানে পর্যন্ত, যেমন পাঁচ পর্যন্ত, এই যে এটা হলো যদি এমন থাকতো তাহলে পাঁচের থেকে ছোট, পাঁচের থেকে ছোট, আর এমন থাকলে সমান চিহ্ন, এই যে সমান লেস দেন অর ইকুয়াল সমান চিহ্ন থাকলে পাঁচ পর্যন্ত। তাহলে আমরা দেখি এবার কোনটা সঠিক উত্তর খুঁজে বের করি। এক কিন্তু মৌলিক সংখ্যা না, তাহলে ক বাদ। এখানে পাঁচ সাত এগারো তিনটে মৌলিক সংখ্যা, কিন্তু সাত এবং এগারো কিন্তু পাঁচের থেকে বেশি হয়ে গিয়েছে, সে হিসেবে সঠিক উত্তর হচ্ছে গ, দুই তিন পাঁচ, পাঁচ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই তিন পাঁচ। ঘ কিন্তু সবগুলো মৌলিক সংখ্যা, কিন্তু সাত কিন্তু এই যে শর্ত ফিল আপ করা না। এখানে যে দুইটা শর্ত দেওয়া আছে মৌলিক সংখ্যা এবং x less than or equal five, এই দুইটা শর্তে পূরণ করবে যে সেট, সেটাই হলো সঠিক উত্তর। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গণিত ক্লাস।